মাধ্যমিক ভূগোল স্পেশালে আজকে আমরা আলোচনা করব বাড়িমণ্ডলের অন্তর্গত জোয়ার ভাটা থেকে আসা গুরুত্বপূর্ণ প্রশ্ন, জোয়ার অন্তর বা time gap between two successive tides বলতে কি বোঝায়? জোয়ার অন্তর কাকে বলে? কোনো নির্দিষ্ট স্থানে যে কোনো দুটি জোয়ারের মধ্যে সময়ের যে ব্যবধান হয় তাকে জোয়ার অন্তর বা time gap between two tides বলে। এই জোয়ার অন্তর দু ধরনের হয়ে থাকে। এক, পরপর দুটি জোয়ার, অর্থাৎ একটি মুখ্য জোয়ার ও তার পরবর্তী গৌণ জোয়ার, অথবা একটি গৌণ জোয়ার ও তার পরবর্তী মুখ্য জোয়ারের মধ্যে সময়ের ব্যবধানকে সাধারণভাবে জোয়ার অন্তর বলে। এক্ষেত্রে সময়ের ব্যবধান হয় 12 ঘন্টা 24 মিনিট 22.5 সেকেন্ড। দুই, আবার দুটি মুখ্য জোয়ার বা দুটি গৌণ জোয়ারের সময়ান্তরকেও জোয়ার অন্তর বলে। এক্ষেত্রে সময়ের ব্যবধান হয় 24 ঘন্টা 48 মিনিট 45 সেকেন্ড।